আমাদের এই যে সংগঠনের মধ্য দিয়ে হচ্ছে, এটা বঙ্গীয় মাহিষ্য সমিতি দক্ষিণ দিনাজপুর শাখা, জেলা শাখা, এটা শতাব্দী প্রাচীন আমাদের এই সংগঠন। এই সংগঠনের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকি।
দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট জেলা হাসপাতালের ব্লাড সেন্টারে রক্তের যোগান অব্যাহত রাখতে রবিবার দুপুরে বঙ্গীয় মাহিষ্য সমিতি দক্ষিণ দিনাজপুর জেলা শাখার পরিচালনায় বালুরঘাট পাবলিক বাস স্ট্যান্ড এলাকায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরের বিষয়ে বঙ্গীয় মাহিষ্য সমিতি দক্ষিণ দিনাজপুর জেলা শাখার সভাপতি অমূল্য রতন বিশ্বাস জানান, দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট হাসপাতালে রক্তের যোগানকে অব্যাহত রাখতেই আমাদের এই উদ্যোগ। আর এই উদ্যোগ দেখে অনেক যুবক যুবতীরা রক্ত দিতে এগিয়ে আসবে বলে বিশ্বাসী আমরা। পাশাপাশি রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান, এই কথাকে পাথেয় করে আগামী দিনে আমরা এরকম আরও রক্তদান শিবিরের আয়োজন করব। এদিন এই রক্তদান শিবিরে প্রত্যেকের উপস্থিতি ছিল লক্ষণীয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কলকাতা অফিস থেকে আমরা যেমন জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে সেখানে থাকার ব্যবস্থা আছে, তারা গিয়ে থাকতে পারে। এবং আমরা বিভিন্ন সময়ে সামাজিক কাজকর্ম করে থাকি। আজকে যেমন রক্তদান শিবিরের মধ্য দিয়ে সমাজে সেই একটা কাজ করতে চলেছি, কারণ বর্তমানে রক্তের প্রতিকূলতার জন্য আমরা সেই জায়গাটা ব্যবস্থা নিয়েছি। এইভাবেই আমরা সমাজের পাশে থেকে সমস্ত কাজকর্ম করতে চাই।
বঙ্গীয় মাহিষ্য সমিতি সারা বছর ধরেই সমাজসেবামূলক কাজ করে। বস্ত্রদান, তারপরে ছাত্রবৃত্তি, দাতব্য চিকিৎসালয় কেন্দ্রীয়ভাবে হয় কলকাতা এবং রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় এই সংগঠন আছে।
আর আমাদের এটা একশো পঁচিশ বছরের সংগঠন এবং আমরা অমূল্যদার নেতৃত্বে এটাকে আমরা এই জেলার মধ্যে একটা ভালো জায়গায় সমাজসেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চাই এবং যেখানে শুধু মাহিষ্য না, সবার জন্যই আমরা ঝাঁপিয়ে পড়বো সমস্ত বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে, বৃক্ষরোপণ, রক্তদান, ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, হ্যাঁ, বিজয়া সম্মেলনীতে আমাদের গেট টুগেদার, এই ধরনের সামাজিক অনুষ্ঠানগুলো আমরা ভবিষ্যতে করতে থাকবো আর কি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।